বর্তমানে যেহেতু প্রাণী সম্পদ খাতে বিভিন্ন ধরনের সমস্যার উদ্ভব হয়েছে এবং যেহেতু দিন দিন চাকরির বাজারে সবকিছু সংকুচিত হয়ে আসছে, তো তার দরুনই হচ্ছে আমরা কম্বাইন্ড ডিগ্রির দাবিতে আন্দোলন করে যাচ্ছি এবং যতদিন না পর্যন্ত আমাদের দাবি মানা হবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
প্রায় অনেকদিন আন্দোলনের পরে আজকে আমরা মেইন ক্যাম্পাসে গিয়েছিলাম, আমাদের ডিসি স্যার আমাদের আশ্বস্ত করছিলেন, একাত্মতা ঘোষণা করছিলেন। গতকালকে আমরা যখন একাডেমিক ভবন এবং হচ্ছে প্রশাসনিক ভবনে তালা মারি, তখন স্যারকে জানানো হয়, তখন তাদের মেইন ক্যাম্পাস থেকে আমাদের একটা কমিটি হয়, সেখানে হচ্ছে আমাদের ক্যাম্পাসে আমাদের সাথে কথা বলার জন্য প্রক্টর এবং হচ্ছে ছাত্র বিষয়ক উপদেষ্টা সুজাঙ্গীর স্যার আসবেন, তারা আমাদের সাথে কথা বলবেন। আশা করি একটা ভালো সুরাহা আমরা পাবো এখান থেকে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহিল কাফি, লেভেল ফোর সেমিস্টার ওয়ানের একজন শিক্ষার্থী। বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় এক খাত হলো প্রাণী সম্পদ। কিন্তু বর্তমানে এই খাতে তিনটি ভিন্ন ভিন্ন ডিগ্রি, অ্যানিম্যাল হাজবেন্ডারি, ডিভিএম এবং B S C in vet science and animal husbandry বিদ্যমান থাকায় আমাদের প্রাণী সম্পদের মাঠ পর্যায়ে এবং কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং ব্যাপক করছে। এবং আমরা আমাদের দাবি যতদিন না পর্যন্ত সমাধান সমাধানে আসবো ততদিন পর্যন্ত আমাদের সকল ধরনের কার্যক্রম একাডেমিক এবং প্রশাসনিক বন্ধ।
জুলাই থেকে ক্লাস পরীক্ষা বর্জন করে আমরা আমাদের কিছু যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নেমেছি এবং আমরা মনে করি আমাদের দাবিগুলো একশো পার্সেন্ট যৌক্তিক। আমরা কম্বাইন্ড ডিগ্রি চাই, যেটা লাইভ স্টকের উন্নতির ক্ষেত্রে অবশ্যই কার্যকর এবং বর্তমানে চাকরির বাজারেও আমরা দেখতে পাই যে কম্বাইন্ড ডিগ্রি কতটা গুরুত্বপূর্ণ পাচ্ছে। অবশ্যই পারে, এটা তাদের হাতে আছে, তারা যদি চায় যে কোনো সময় সেটা সমাধান করতে পারে এবং আমরা খুব দ্রুত ক্লাসে ফিরতে চাই। আমরা চাই না এভাবে আন্দোলন করতে, আমরা চাই স্যাররা যেন খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করে এবং আমাদেরকে প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে তারা এই বিষয়ে পদক্ষেপ নেবেন এবং আমাদের ভিসি স্যার সে হচ্ছে নিজেও জানিয়েছে যে সে আমাদের আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করছেন এবং আমাদের যেই ডিন স্যার তিনি বলেছেন, তিনি অলরেডি একটা কমিটি গঠন করেছেন এবং তিনি বলেছেন যে তিনি আমাদের পাশে থাকবেন।
তো আমাদের এর প্রথম ছিল বিক্ষোভ মিছিল, তারপরে যখন আমরা প্রথম এই প্রশাসনিক ভবনেও তালা দিয়েছি এবং যখন আমরা এই আমাদের কোনো রুটম্যাপ পাইনি আমাদের প্রশাসনের পক্ষ থেকে এবং বিশ্ববিদ্যালয়ে যখন আমাদের স্মারকলিপি দিয়েছি আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাইনি, যার কারণে আমরা তারপরে এই তালা একাডেমিক এবং প্রশাসনিক ভবনে তালা দিয়ে দিয়েছি। দেশের উন্নয়নে এবং দেশের এই জনগণের উন্নয়নে আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি তাদের দেখা যাচ্ছে তিনটি ডিগ্রি মাঠে বিদ্যমান থাকায় আমাদের কোনো কেউ তাদের স্বাচ্ছন্দ্যে সেবা দিতে পারতেছে না জনগণের স্বার্থে, যার কারণে আমরা চাচ্ছি যে আমরা এই সবাই একসাথে এবং একই সিলেবাসে এবং একই কারিকুলামে আমরা সবাই এই আমাদের এই ডিগ্রিটা একসাথে করতে, যাতে আমরা সবাই এই প্রাণী সম্পদ খাতকে অনেক দূর এগিয়ে নিতে পারি।
প্রশাসনের গতিতে, প্রশাসনের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এক দুই তিন চার, ডিগ্রি হবে সংস্কার, ডিগ্রি হবে সংস্কার। এক দুই তিন চার, এক দুই তিন চার, ডিগ্রি হবে সংস্কার, এক দুই তিন চার, ডিগ্রি হবে সংস্কার, ডিগ্রি হবে সংস্কার। চালো চালো, আগুন জ্বালো।